হাতে শুভ্র পতাকা দেখতে পাচ্ছি, সবাই পতাকাগুলো উঁচু করব। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আজকে সময় হয়েছে ঐক্যের, আমরা একসাথে গাইবো ঐক্যের গান।
আল্লাহ আল্লাহ। واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا। বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। চলো চলো ঐক্য করো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। মুসলিম ঐক্য করো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো।